নমস্কার, আজকে আমরা যে ভিডিওটি দেখব সেটি হচ্ছে SLM copy কিভাবে ডাউনলোড করব। প্রত্যেকের ফোনে মেসেজ এসেছে। আমরা গুগলে গিয়ে Netaji Subhash open university search করব। সার্চ করার সাথে সাথে আমাদের একটি পেজ ওপেন হয়ে যাবে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির। প্রথমে যে রয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, সেখানে আমরা ক্লিক করব। আরেকটি পেজ ওপেন হবে। এখানে দেখুন একটা পেজ খুলে যাচ্ছে। যেহেতু আমাদের অল ইন্ডিয়া বেসিসে 2 নম্বর র্যাঙ্ক হয়েছে সেটা দেখালো। এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখুন অফিসিয়াল ওয়েবসাইটেও গেলেও পাবেন, অ্যাডমিশন রিনিউয়ালে গেলেও পাবেন। এখানে যেটা করতে হবে, অ্যাডমিশন রিনিউয়ালে আমরা ক্লিক করব। অ্যাডমিশন রিনিউয়ালে ক্লিক করার পর আরেকটি পেজ খুলে যাবে। এখানে ইউজি, পিজি, পিএইচডি, বিলি সব কিছু থাকবে। তো আমাদের সবগুলো দেখে লাভ নেই, আমরা ইউজি কোর্সে অ্যাডমিশন নিয়েছি, তাই আমরা ইউজি কোর্সেরটা দেখে নেবো। ইউজি কোর্সে আমরা ক্লিক করব। ইউজি কোর্সে ক্লিক করার সাথে সাথে দেখুন আরেকটি পেজ ওপেন হয়ে গেল। এই পেজের একেবারে আমরা নিচে চলে আসব, যেখানে আপনি দেখতে পাবেন registered application log in, applicant log in. এটাতেও আমরা ক্লিক করতে পারি, অথবা প্রিন্ট এনরোলমেন্ট সার্টিফিকেট, সেখানেও আমরা ক্লিক করতে পারি। তো আমরা অ্যাপ্লিকেন্ট লগ ইন যেটা সবুজ কালারের অংশ রয়েছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে আরেকটি পেজ খুলে গেল। এখানে দেখুন লেখা রয়েছে application number, date of birth, password, security code. তাহলে আমরা আস্তে আস্তে যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আমাদের রয়েছে, ভর্তির সময় আমরা পেয়েছি অ্যাপ্লিকেশান ফর্মে, সেই আমরা অ্যাপ্লিকেশান নাম্বারটা আমরা পুট করব। ডেট অফ বার্থটা আমরা দেব। এবং ভর্তির সময় একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছিল, সেই পাসওয়ার্ডটা দেবেন। যদি কেউ ভুলে যান তাহলে নিচে দেখবেন ফরগেট পাসওয়ার্ড করা আছে, সেখান থেকে আপনি করে নিতে পারেন। পাসওয়ার্ড দিয়ে দিলাম, সিকিউরিটি কোডটা দিয়ে দেবো। খুব ইজি প্রসেস, নিজেদের মোবাইলে নিজেরাই করতে পারবেন। এবার লগ ইন করব। লগ ইন করার সাথে সাথে আপনার পোর্টালটা খুলে গেল। আপনি যে ভর্তি হয়েছেন তার রেজিস্ট্রেশন, অ্যাপ্লিকেশান ফর্ম, ঠিক আছে, সব কিছু আপনি দেখতে পাবেন। একেবারে স্ক্রোল করে নিচে নামাবেন এবং নিচে দেখুন রয়েছে check payment status or print enrolment certificate token of SLM, অথবা সাইডে আপনি এই ট্রিপল দাগ রয়েছে, সেখান থেকেও আপনি বের করতে পারবেন। এখানেও দেখুন রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম এগুলো। তো এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে SLM-এ ক্লিক করবো। SLM-এ ক্লিক করার সাথে সাথে আপনার একটি পেজ ওপেন হয়ে গেল। এইটা হচ্ছে আপনার SLM copy. এই SLM কপিটাই হচ্ছে আপনার অ্যাকচুয়ালি রেজিস্ট্রেশন আপনার কমপ্লিট হয়ে গেল। এটা নিয়ে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের নিজের নিজের কলেজে নিয়ে যেতে হবে। নিজের নিজের কলেজে নিয়ে যাওয়ার পর এটা দেখিয়ে আপনাদেরকে বই দেবে এবং এটা দেখিয়ে লাইব্রেরি কার্ড দেবে এবং এটা দেখিয়ে আপনাকে সাধারণত এনরোলমেন্ট কার্ড দেবে। এই এনরোলমেন্ট কার্ডটাই হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। এটা আপনার পরপর 3 বছরই আপনার থাকবে। ওকে, সকলকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের ফার্স্ট ইয়ারের নোটস অ্যাসাইনমেন্টের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সেন্টার মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ। সকলকে ধন্যবাদ।